মঙ্গলবার scholarship প্রদর্শন করে টিএসইউ। রাজধানী গোর্খাবস্তি স্থিত জনজাতি কল্যাণ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তারা জানায়, তথ্য অনুযায়ী পোস্ট মেট্রিক স্কলারশিপের জন্য আবেদনপত্র জমা দিয়েছে 35,665 জন। প্রি মেট্রিক স্কলারশিপের জন্য আবেদনপত্র জমা দিয়েছেন 12,299 জন। কিন্তু প্রি মেট্রিকে মাত্র 2826 জনকে scholarship প্রদান করা হয়েছে। এখনও প্রায় 9000 ছাত্রছাত্রী scholarship পায়নি। তাই দাবি জানান, 15ই সেপ্টেম্বরের মধ্যে ছাত্রছাত্রীদের scholarship প্রদান করা হোক।
আপনারা জানেন, বর্তমানে Tripura য় প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেক ছাত্রছাত্রীরা অসুবিধায় আছে। এখনও অনেক রিলিফ ক্যাম্পেও এরকম ছাত্রছাত্রীরা আছে। কিন্তু এই দুর্যোগের, প্রাকৃতিক দুর্যোগের ফলে এর আগেও আমরা যারা ছাত্রছাত্রীরা অসুবিধা আছে তাদের প্রতি আমরা সহানুভূতি জানিয়ে আজকে আমরা এখানে বিএড পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছেন, ইকফায়ে পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছেন। আমরা দেখতে পাই প্রত্যেক বছর, এটা একদিনের ব্যাপার না, প্রত্যেক বছর আমরা যখন ট্রাইবেল ওয়েলফেয়ারের নিকট যে একটা scholarship প্রদান করা হয়, প্রত্যেক বছর এটা একটা লেন্দি করা হয়। এবারও আমরা দেখতে পেলাম কি, তাদের যে ডেটা অনুযায়ী নাকি 2023 এবং 24-এ পোস্ট মেট্রিক 35,665 মতন form already verification হয়েছে। তো আর প্রি মেট্রিকের 12,299 মতন ভেরিফিকেশন হয়েছে। কিন্তু এই 35,000 এবং 12,000 মতন ভেরিফিকেশন হওয়ার পরেও আজকে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম প্রি মেট্রিকে মাত্র এখানে 2826 জনের scholarship প্রদান করা হয়েছে। এখনও প্রায় 9000 মতন ছাত্রছাত্রী বাকি রয়েছে। আর আমরা যদি দেখি, পোস্ট মেট্রিকের যদি আমরা দেখি, মাত্র
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.